আলোচিত শিশু হৃদয় খান নিবির হত্যা মামলায় আসামিদের দুইজনকে ফাঁসি ও একজনকে একুশ বছরের কারাদণ্ড রায় প্রদান করেছে আদালত। একই সাথে তিনজনকে পঞ্চাশ হাজার টাকা করে মোট দেড় লক্ষ টাকার জরিমানা করার রায়ও প্রদান করা হয়। মঙ্গলবার দুপুরে শরীয়তপুরের নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ হাফিজুর রহমান আসামিদের উপস্থিতিতেই এই রায় প্রদান করেন। উল্লেখ্য যে দুই হাজার তেইশ সালে শরীয়তপুর জেলার সদর উপজেলার পঞ্চম শ্রেণীর ছাত্র শিশু হৃদয় খান নিবিড়কে অপহরণ করে তার পরিবারের কাছে পঞ্চাশ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করেন অপহরণকারীরা। মুক্তিপণ না দিয়ে বিষয়টি পুলিশকে জানালে অপহৃত শিশুটিকে হত্যা করে মাটি চাপা দেয় অপহরণকারীরা। তথ্য প্রযুক্তি ব্যবহার করে আসামিদের গ্রেপ্তার করে তাদের স্বীকারোক্তি অনুযায়ী পরের দিন শিশুটির বাড়ির পাঁচশো মিটার দূরে পরিত্যক্ত জমিতে মাটি চাপা দেওয়া অবস্থায় মৃতদেহ উদ্ধার করে পুলিশ। নিহত শিশু হৃদয় খান নিবিড় শরীয়তপুর সদর উপজেলার ডোমসার ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের খিলগাঁও এলাকার মনির খান ও নিপা আক্তার দম্পতির ছেলে। নিবিড় স্থানীয় শিশুকানন কিন্ডারগার্টেন পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ছিল। ওই দিন স্কুল থেকে বাড়ি ফিরে খেলার জন্য পুনরায় বাড়ি থেকে বের হয় নিবিড়। এরপর তাকে আর খুঁজে পায়নি পরিবার। সন্ধ্যার দিকে নিবিড়ের মা নিপা আক্তারের মোবাইলে কল করে অপহরণকারীরা। এ সময় পঞ্চাশ হাজার টাকা মুক্তিপণ দাবি করলে নিবিড় পরিবার থানা পুলিশকে তা জানায়। পুলিশ তথ্য প্রযুক্তি ব্যবহার করে অপহরণকারীদের একজনকে গ্রেপ্তার করে তার স্বীকারোক্তি অনুযায়ী সকাল ছয়টার দিকে পরিত্যক্ত বাগান থেকে মাটি চাপা দেওয়া মরদেহ উদ্ধার করে। শিশুটির পিতা মনির খান আদালতের রায় সন্তোষ প্রকাশ করে দ্রুত রায় কার্যকর করার দাবি জানান। রাষ্ট্রপক্ষের আইনজীবী কামরুল ইসলাম জানান,
আপনারা জানেন, শরীয়তপুর জেলার সবচাইতে চাঞ্চল্যকর হত্যা মামলা নিবির হত্যা। একটা আমি বলবো একটা অমানসিক অমানবিক একটা হত্যা। এই ছেলেটা পঞ্চম শ্রেণীতে পড়তো। এই আজকের আসামিরা পূর্ব পরিকল্পিতভাবে ভিকটিমকে হত্যা করার জন্য অপহরণ করে। অপহরণ করে শেষ করেনি, ভিকটিমের মাকে ফোন দেয়, দশ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। তখন ওর মা হতভম্ব হয়ে যায়। ও দাদাকে দিয়ে থানায় বিষয়টা অবগত করে। থানা কর্তৃপক্ষ সাথে সাথে বিষয়টা আমলে নিয়ে ওনারা মোবাইল ট্র্যাকিংয়ের মাধ্যমে যেই নাম্বার থেকে মুক্তিপণ দাবি করেছেন সেই নাম্বার দিয়ে ট্র্যাকিং করে আসামিদের তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হন এবং তাদের ব্যাপক জিজ্ঞাসাবাদের ফলে তারা স্বীকার করতে বাধ্য হয় যে তারা নিবিড়কে অপহরণ করেছে এবং হত্যা করেছে। হত্যা করে তার লাশটা ওই নির্দিষ্ট স্থানে গুম করেছে, মাটি চাপা দিয়েছে। তাদের দেখানো মতে রাষ্ট্রপক্ষের পুলিশ এবং স্থানীয় লোকজন সেই লাশটাকে উদ্ধার করে। আসামিরা পরবর্তীতে ব্যাপক জিজ্ঞাসাবাদে বিজ্ঞ কোর্টে এসে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। তাদের জবানবন্দির পরিপ্রেক্ষিতেই তারা আসামি শ্রেণীভুক্ত হন, থানা তাদের নামে মামলা এজাহার হয় এবং সেইভাবে বিজ্ঞ আদালত আজকের যে নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনালের বিজ্ঞ বিচারক সিনিয়র জেলা ও দায়রা জজ জনাব শেখ হাফিজুর রহমান স্যার এই মামলাটাকে আমলে নিয়ে চার্জ ফ্রেম করে আজকে একুশ জন সাক্ষীর সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করেন এবং প্রত্যেক সাক্ষীর সাক্ষ্য চুলচেরা বিশ্লেষণ করে বিজ্ঞ আদালত ন্যায় বিচারের স্বার্থে বাদীর যে এজাহার এবং সাক্ষীদের যে বক্তব্য, আসামিদের স্বীকারোক্তি সব কিছু হুবহু মিল থাকায় এই মামলার দুজন আসামি, আসামি সিয়াম সর্দার এবং শাকিল গাজীকে বিভিন্ন ধারায় যাবজ্জীবন সাজা দেন এবং দুই ধারায় এক লক্ষ টাকা জরিমানা করেন এবং তিনশো দুই ধারায় প্রমাণিত হওয়ায় আসামিদের মৃত্যুদণ্ড কার্যকর করেন, আদেশ দেন। এবং আসামি তুহিন গাজী তিনি শিশু হওয়ার কারণে তাকে তিনটা ধারায় সাজা দেন। প্রথমত পাঁচ বছর, আরেকটা মামলা দশ বছর, আরেকটা মামলা ছয় বছর, মোট একুশ বছর আটক আদেশের নির্দেশ দেন। বিজ্ঞ আদালত এই মামলাটায় মানে তার যে বিজ্ঞতার সমস্ত পরিচয় দিয়েছেন। তিনি একজন দূরদর্শী, একজন ন্যায় বিচারক। তিনি প্রত্যেকটা লাইন, প্রত্যেক সাক্ষীর জবানবন্দি, আসামিদের বক্তব্য, আসামিদের স্বীকারোক্তিমূলক বক্তব্য, সাক্ষীদের সাক্ষ্য হুবহু পাওয়ায় এই রায় দিয়েছেন। আমার প্রত্যাশা সমাজে আর এইরকম রায় হয়, এই রায়টা যদি কার্যকরী হয় তা কোনো আসামি, কোনো অপরাধী আর সামনে এরকম অপরাধ করবে না।
অবজারভেশনে কি বলছে রায়ের অবজারভেশনে?
বিজ্ঞ আদালত এটা আমরা এখনও পাইনি, আমরা পেলে আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার জানাবো।
আপনারা এই রায়ে সন্তুষ্ট কিনা রাষ্ট্রপক্ষ?
হ্যাঁ, রাষ্ট্রপক্ষ আমরা সন্তুষ্ট যে বিজ্ঞ আদালতের ন্যায় বিচার করেছেন, বাদীপক্ষ ন্যায় বিচার পেয়েছে। এই রায়টা যদি বাস্তবায়ন হয় তাহলে আমরা সর্বোচ্চ খুশি হব।
হৃদয় খান নিবিড় হত্যার লোমহর্ষক কাহিনী বর্ণনা করে আদালতের রায়ে সন্তোষ প্রকাশ করেন। সরকার পক্ষের আইনজীবী Mofizur Rahman Ripon, news plus seventy one, Shariatpur.